আপনার জমিতে কোন সেচ প্রযুক্তি বেশি লাভ দেবে, sprinkler নাকি drip? 2025 সালে খরচ, সুবিধা আর লুকানো লাভের দিক দিয়ে কোনটি সেরা? চলুন জেনে নেই, যেন ভুল বিনিয়োগে টাকা নষ্ট না হয়। Sprinkler মানে বৃষ্টির মতো পানি ছিটানো, আর drip মানে গাছের গোড়ায় সরাসরি পানি দেওয়া। Sprinkler সুন্দরভাবে কভারেজ দেয়, drip পানি বাঁচায়। দুটোই বাংলাদেশে জনপ্রিয়, কিন্তু সুবিধা ও অসুবিধা আলাদা। Sprinkler সিস্টেমে থাকে পাইপলাইন, নজেল, পাম্প আর কন্ট্রোলার। Drip সিস্টেমে থাকে main pipe, lateral line, dripper, filter এবং কন্ট্রোল ইউনিট। একটি বেশি খরচে পানি ছড়ায়, আর একটি কম খরচে সরাসরি পানি দেয়। Sprinkler বেশি উপযোগী ধান, গম, ঘাস এবং বড় মাঠের জন্য। Drip বেশি ভালো হয় সবজি, ফুলের বাগান, ফলের বাগান, ছাদ বাগান ও গ্রিন হাউসের জন্য। আপনার জমির ধরন নির্ধারণ করে দেবে কোনটি সেরা। Sprinkler সিস্টেমে প্রতি বিঘায় খরচ হয় 35 থেকে 50 হাজার টাকা। রক্ষণাবেক্ষণ তুলনামূলক বেশি। Drip সিস্টেম প্রতি বিঘায় খরচ হয় 25 থেকে 40 হাজার টাকা, কিন্তু পানি ও সার সাশ্রয় বেশি। দুটোতেই প্রথমে বিনিয়োগ লাগে, তবে ফলন বাড়ায়। স্প্রিংকলারে নজেল ও পাম্প নিয়মিত চেক করতে হয়। ড্রিপে ফিল্টার পরিষ্কার রাখা খুবই জরুরি, যাতে পানি সহজে প্রবাহিত হতে পারে। দুটোতেই ভালো মেনটেনেন্সে 5 থেকে 7 বছর ব্যবহার করা সম্ভব। Sprinkler ফসলের গায়ে ঠান্ডা রাখে, গরমে ফলন ভালো হয়। Drip আগাছা কমায়, পানি ও সার সাশ্রয় করে। দুটোই কৃষি আধুনিকীকরণে বড় ভূমিকা রাখে। যদি হয় বড় মাঠ, ধান বা গম, নিন sprinkler. যদি হয় ফলের বাগান, সবজি বা ফুল, নিন drip. আপনার জমি, পানির প্রাপ্যতা ও বাজেটে নির্ধারণ করে দেবে আপনার সেরা পছন্দ। আপনার মতে কোনটি সেরা তা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। Irrigation Technology Bangladesh হলো এমন একটি প্রতিষ্ঠান যারা বাংলাদেশে drip, sprinkler ও আধুনিক সব কৃষি প্রযুক্তি নিয়ে কাজ করে। আধুনিক সেচ প্রযুক্তি নিয়ে জানতে চান? যোগাযোগ করুন irrigation technology Bangladesh, আধুনিক কৃষির বিশ্বস্ত সঙ্গী। কল করুন আজই আর সঠিক সেচে ফলন বাড়ান। আমাদের showroom Mukti plaza shopping complex, level 2, room নং 4, মিরপুর 1, ঢাকা 1216, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।